Hello everyone, good morning and welcome back to our new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই তো তোমাদের সকলকে সাথে নিয়ে আরও একটু নতুন দিন শুরু করছি। আমার ছেলে রোজ দিনের মতো আজও দেরি করে ঘুম থেকে উঠবে। আর দেখো আমি তারই মাঝে একদিকে ভাত আর একদিকে সুজিটা রান্না করে নিচ্ছি, কারণ দানিশের পাপাও খাওয়া দাওয়া সেরে বাড়ি থেকে বেরোবে। এরই মধ্যে দানিশও জেগে গেছে। দেখো পাগুলো বের করে রেখেছে ব্ল্যাঙ্কেট থেকে, মানে রাতেও ও এমনটাই করে, সারা রাত ওর নাকি ভীষণ গরম লাগে। দেখি মাথায় হাত দিয়ে যে মাথা ঘেমে গেছে আর পাগুলো বাইরে বেরিয়ে, কোনো মতেই ও লেপের ভিতরে কিংবা ব্ল্যাঙ্কেটের ভিতরে আসতে চায় না। আর দেখো এই যে উঠেই দুষ্টুমি শুরু। রেড কালার যে ড্রেসটা পরে রয়েছে ও এখন, ওটা হচ্ছে মাহিরের। মানে গতকাল আমরা গেছিলাম দানিশের নানু বাড়ি, তো ফেরার সময় বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য ওর মামি ওকে ওটা পরিয়ে দিয়েছে যাতে ওর ঠান্ডাটা কম লাগে। তাই এবার বাইরে বেরিয়ে এসে ওকে একটু খেলার জন্য টাইম দিচ্ছিলাম। আমার মনে হয় প্রতিটা বাচ্চারই তাই একটু নিজস্বভাবে মানে নিজের মতো করে খেলাধুলা করাটা ভীষণই প্রয়োজন। তবে হ্যাঁ, আমি ওকে কখনোই কাদা মাটি এসব দিয়ে খেলা করতে দিই না, যেটা শুকনো জিনিস সেই সব উপকরণ দিয়ে আমি ওকে খেলা করতে দিই। আর বেশিরভাগ সময় সেটা হয় গোসল করার আগে, কারণ ও যতই নোংরা করুক আর যাই করুক না কেন, ওকে আমি তারপরে গোসলটা করিয়ে দিই। ও যখন এরকম ইটকাট নিয়ে খেলা করে, ওকে যদি আমি জিজ্ঞেস করি পাপা তুমি কি করছো, তখন ও বলে মা আমি কাজ করছি। তো বাচ্চাদের মুখে এইসব ছোট ছোট মিষ্টি কথাগুলো শুনতে না ভারী সুন্দর লাগে। এবার বসে পড়েছে দোলনায়। জিয়ানা এসেছে আর জিয়ানাকে বলছিল যে আমি দোলনায় উঠবো, তো আমি ওকে দোলনায় চাপিয়ে দিয়েছি আর একটা টেডি নিয়ে দোলনার উপর বসে পড়েছে। খেলাধুলা শেষ করে ওকে গোসল করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠতেই তো বিকেল হয়ে গেল, আর তারই মধ্যে হাজির হয়ে গেছে দানিশের নানু আর মাহির। মাহির কিছুদিন থেকেই ওর মাকে আবদার করে যে চলো দানিশ ভাইদের বাড়ি যাই, তো ওর আসা হচ্ছিল না, যেহেতু ওর দাদুও ছিল না আর ওর পাপাও ডিউটিতে চলে যায়, খুব কম দিনই বাড়িতে থাকে। আর আজকে তো দাদুকে পেয়েছে, নিয়ে চলে এসেছে দানিশ ভাইয়ের বাড়ি। ও এসেই খোঁজ করছে দানিশ ভাই কোথায়, দানিশ ভাইয়ের জন্য খাবার এনেছি। আর ওর পাপা আর দানিশ গেছিলো ফিল্ডে, তো ফিল্ডে থেকে একটু ঘুরে আসতে না আসতেই দেখে যে মাহির চলে এসেছে। আর দেখেই দানিশ ওর নানুকে হাত ধরে টেনে নিয়ে আসছে, নানু ঘরে চলো ঘরে চলো বলে নিয়ে আসছিল। আর দেখো তারপর ওরা পেয়ে গেছে ললিপপ। খুব বাচ্চাদের তো ললিপপ পেলে আর কোনো কথাই নেই, খুব পছন্দ করে ললিপপ খেতে দানিশ মাহির দুজনেই। আর ঘরে চলে এসে তো সেই খেলা শুরু করে দিয়েছে। আর মাহির আমার কাছে এসে বলছে পিপিয়া ওই যে খাটের তলায় বল আছে সেগুলো নেব, ওই জন্য ওরা দুজন মিলে চেষ্টা করছিল বলটা বের করার। তারপর ওইগুলো অনেকদিন পড়েছিল, ধুলোবালি লেগে আছে, তাই ওকে আমি এই বড় বল দুটো দিলাম। অনেকক্ষণ থাকার পর আব্বা বলছিল বাড়ি যাবে, তো দানিশ শুনতে পেয়ে দৌড়ে ছুটে চলে গেছে। নানুকে আবার টেনে নিয়ে আসছে আর বলছে জুতোটা খুলতে, একবার বলছে জুতো খোলো, একবার বলছে চটি খোলো বলে এখানে দাঁড় করিয়েছে। ও নানুকে কোনো মতেই যেতে দেবে না, তাই আব্বা ওকে তুলে নিয়ে একটু আদর করে দিচ্ছিল। এবার কিছু তো করার নেই, যেতে তো হবেই, বাচ্চাদেরকে রেখে যাওয়াটা সত্যিই খুব কষ্টকর। আব্বা ওকে হামি দিয়েছে, তাই ও আবার যাচ্ছিল মাহিরকে হামি দেওয়ার জন্য। তো দেখো আবারও আব্বা চেষ্টা করছিল ওকে রেখে যাওয়ার, তো ও বারবারই চলে যাচ্ছিল নানুকে আনার জন্য। তারপর অতি কষ্টে আব্বা ওকে নিয়ে গিয়ে বাইকে করে কাছে কাছে একটা দোকান থেকে জুস কিনে দিয়ে আবার রেখে গেল। আর আমি বললাম যে নানু ভাই একটু পরেই চলে আসবে, তারপর ও থেমেছে।
এরপর ফারহান এসেছিলো, ফারহানের সঙ্গে একটু খেলাধুলা করলো, দিয়ে ওকে রাতে ডিনার কমপ্লিট করিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর দেখো এই যে আবারও পুতুল সেজে গেছে আমার পুতুল, খুব পছন্দ করে ও পুতুল সাজতে। তো যাই হোক, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার পেজটাকে ফলো করে রাখতে একদম ভুলো না। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.